Traveler Kanuর পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি বন্ধুরা।
এই মুহূর্তে দাঁড়িয়ে আমি শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশন থেকে আমাদের যেতে হবে এখন শালিমার স্টেশন। আমরা প্রিপেড ট্যাক্সি ধরবো, ধরে বেরিয়ে যাব আমরা শালিমার স্টেশনে। এই মুহূর্তে আমরা ক্রস করছি ধর্মতলা, গন্তব্য আমাদের শালিমার স্টেশন। আর কিছুক্ষণের মধ্যেই আমরা শালিমার পৌঁছে যাব।
রাতের কলকাতা শহর দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম।
এই মুহূর্তে আমরা সেকেন্ড হুগলি ব্রিজ মানে বিদ্যাসাগর সেতু ক্রস করছি।
আলোর রোশনাইয়ে ভরা নবান্নর পাশ দিয়ে আমরা এগিয়ে চললাম।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি শালিমার স্টেশনের সামনে। মোটামুটি টাইমেই পৌঁছে গেছি। এবার আমরা আস্তে আস্তে স্টেশনের দিকে ঢুকবো ভেতরে। মানে ভাস্কো দা গামা অমরাবতী এক্সপ্রেস। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শালিমার স্টেশনে। আমাদের যাত্রা আমরা আর কিছুক্ষণের মধ্যে শুরু করব।
গত রাতে জার্নির পর আমরা ঘুমিয়ে পড়েছিলাম। খুব সকালে ঘুম থেকে উঠে চোখ জুড়িয়ে গেল চারিদিকের নদী নালা পাহাড় পর্বত দেখতে দেখতে।
এই মুহূর্তে আমরা প্রায় berhampur স্টেশনের কাছাকাছি চলে এসেছি। আর খানিকক্ষণের মধ্যেই আমরা berhampur পৌঁছে যাব। বাঁ পাশে চিল্কা হ্রদ দেখতে দেখতে আসলাম, দারুণ ভিউ। অবশেষে আমরা পৌঁছে গেলাম berhampur. ট্রেন মোটামুটি কুড়ি মিনিট মতো লেট ছিল, তবু পৌঁছে গেছি। এবার আমাদের বেরোতে হবে, চার নম্বর প্ল্যাটফর্ম আমাদের ট্রেন দাঁড়িয়েছে, বেরোতে হবে আমাদের এক নম্বর প্ল্যাটফর্মে। ওখানে আমাদের গাড়ি আমাদের জন্য ওয়েট করছে, আমরা সেই দিকে এবার যাব। স্টেশন স্টেশনেই আমাদের গাড়ি আমাদের জন্য ওয়েট করছিল। এই দাদা আমাদের সঙ্গে থাকবে এই তিন চার দিনের জন্য। আর আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি berhampur স্টেশন। স্টেশনের বাইরেটা একবার আপনারা দেখে নিন। এখানে আপনি berhampur স্টেশনে আসলেই আপনি প্রচুর অটো গাড়ি বিভিন্ন কিছু পেয়ে যাবেন। এখান থেকে গোপালপুর যাওয়ার জন্য বা দারিংবাড়ি যাওয়ার জন্য আপনি এখান থেকেও বুক করে নিতে পারেন। আমি আগে থেকেই বুক করে রেখেছিলাম, তাই আমার আর বুক করার দরকার পড়লো না। আমরা এবার আস্তে আস্তে গাড়িতে উঠবো, উঠে চলে যাবো দারিংবাড়ির দিকে।
ভীষণ খিদে পেয়ে গেছে, কিছু তো খেতে হবে।
এই যে মশলা ধোসা, সেই দিয়ে আজকে আমাদের সকালে টিফিনের পর্ব হচ্ছে।
টেস্ট বেশ ভালোই। তাহলে আবার খাওয়ার পরে দেখা হচ্ছে।
এই খাবারের দোকানের সমস্ত রেট চার্টই আপনাদের সামনে তুলে ধরলাম।
আমি এই মুহূর্তে যে হোটেলটির সামনে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে Hindustan tiffin corner. South Indian খাবার, খুব সুন্দর খাবার। আপনারা চাইলে এখানে কিন্তু টিফিন করে নিতে পারেন এবং রেট রেট কিন্তু একদম সাধ্যের মধ্যে। টিফিনের পর্ব মিটিয়ে আমরা এবার দারিংবাড়ির দিকে এগোচ্ছি, কিন্তু আমরা পথে তিনটে স্পট দেখব। আমরা প্রথম যাব sarada_dam. berhampur থেকে আমরা দশ কিলোমিটার মতো চলে এসেছি। আমার এই যে পেছনে যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তা কিন্তু সোজা চলে যাবে দারিংবাড়ির দিকে, আর অপোজিটে এই দিকটা কিন্তু আপনার berhampur স্টেশন। এদিক থেকে এসে আমাদের চলে যেতে হবে এই দিকটায়। চারিদিকটা একটু দেখুন, সবুজ মাঠ, পরিবেশটা কিন্তু বেশ সুন্দর, রাস্তাঘাট বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ ভালো কিন্তু জায়গাটি। আপনাদের সামনে দারিংবাড়ির সব ভিডিওই তুলে ধরবো, দেখুন আপনাদের কেমন লাগে।
কালো পিচের রাস্তা, দুপাশে সারি সারি বাড়ি, মাঝে মধ্যেই নদী নালা, সোনালি ধানক্ষেত, আরও কত কী। আপনারা যদি না আসেন তাহলে কিন্তু এই সৌন্দর্য বুঝতেই পারবেন না। দারুণ সুন্দর এই রাস্তাটি। আপনারা এই রাস্তার সৌন্দর্য দু চোখ ভরে উপভোগ করুন, আপনাদের খুব ভালো লাগবে।
আমরা এখন যাচ্ছি khunterswari মন্দিরে, পাহাড়ের উপর এই দেখতে পাচ্ছেন। আমরা এই khunterswari মন্দিরে এখন উঠব।
আমরা অনেকটা চড়াই রাস্তার দিকে এগিয়ে চললাম, কারণ khunterswari মন্দিরটি পাহাড়ের উঁচুতে এবং ওখান থেকে নিচে sarada_dam অসাধারণ তার সৌন্দর্য।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমরা khunterswari মন্দিরের ঠিক সামনে। একটু সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে, আর উপর থেকে sarada ড্যামের যে অপরূপ দৃশ্য আপনাদের একটু পরেই আমি দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, খালি পায়ে।
কোথায় জুতো রেখেছো কোথায়? আমার মনে হয় ওই দিক।
আমরা হেঁটে উঠছি khunterswari মন্দিরের দিকে। একটু হেঁটে উপরের দিকে উঠতে হবে, সামান্যই, খুব বেশি না। আমরা চলে এসেছি khunterswari মন্দিরের ঠিক সামনে, khunterswari মন্দির।
खुंटेश्वरी खुंटेश्वरी मंदिर महालक्ष्मी महासती महाकाली
আর মন্দিরের ঠিক সামনে থেকে নিচের দিকের ভিউটা একবার দেখুন। জানি না ক্যামেরায় কতটা আসছে, তবে নিচের দিকের ভিউটা কিন্তু অসাধারণ।
চারিদিকে শুধু সবুজ আর সবুজ, আর উঁচু উঁচু পাহাড়ের টিলা, তার মাঝখানেই মন্দিরটি অনবদ্য।
বেশ নিস্তব্ধ, একদম শান্তশিষ্ট কিন্তু এই khunterswari মন্দির। চারিদিকটা কিন্তু বেশ খোলামেলা এবং সৌন্দর্য অসাধারণ। চারিদিকটা আমরা ঘুরে দেখলাম এবং আপনাদেরও ঘুরিয়ে দেখালাম। আমার কিন্তু খুব ভালো লাগলো এই khunterswari মন্দিরের প্রাকৃতিক সৌন্দর্য, সত্যি অসাধারণ এই সৌন্দর্য। আর নিচেই sarada ড্যাম দেখতে পাওয়া যাচ্ছে। আমি তার ভিউ পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরবো একটু নিচে নেমে।
এবার আমরা একটু মন্দিরের পুরোহিতের সঙ্গে কথা বলে নিই।
माटी का मंदिर पहले था एबका मंदिर नहीं, चालीस वर्ष का मंदिर है। नाम है खुंटेश्वरी। बाहर खुंटे में महालक्ष्मी बोले खुंटेश्वरी महालक्ष्मी महासती माँ काली है।
khunterswari মন্দির থেকে জাস্ট একটু ট্রেক করে উপরে উঠে আর একটা নতুন মন্দির তৈরি হচ্ছে দেখতে পেলাম। সেই মন্দিরটি আপনারা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন। দেখুন sarada ড্যামের কি অপরূপ দৃশ্য। আমরা ঠিক ভিউ পয়েন্টের উপর দাঁড়িয়ে এই মুহূর্তে নিচে দেখতে পাচ্ছি sarada ড্যাম। অপরূপ সৌন্দর্য কিন্তু এই sarada ড্যাম। দারিংবাড়ি আসলে আপনারা কিন্তু এই sarada ড্যামে অবশ্যই আসবেন, আপনাদের ভালো লাগবেই লাগবে।
এখানে দেখলাম আরেকটি নতুন মন্দির তৈরি হচ্ছে। আমার পেছনে দেখুন কত সুন্দর করে সাজানো, এখনও কমপ্লিট হয়নি, যদিও কমপ্লিট হয়ে যাবে আগামী হয়তো কিছুদিনের মধ্যে। মন্দিরটি কিন্তু বেশ সুন্দর। একটা ভিউ পয়েন্টে ওঠার সিঁড়ি, আমরা উঠে পড়বো এই সিঁড়িতে। দেখা যাক উপর থেকে ভিউ কেমন লাগে। সিঁড়ি দিয়ে আমরা হেঁটে উঠছি, হাঁপিয়ে যাবো তো ঠিকই, কিন্তু উঠতেও হবে। উপর থেকে দেখুন এই মন্দিরটা, যেটা নতুন তৈরি হচ্ছে। ওই পাশে আর একটা মন্দির যেটা অনেকদিন আগে তৈরি হয়ে গেছে। দেখুন এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি sarada ড্যামের একদম টপে, ভিউ পয়েন্টে। শুধু ভিউটা একটু আপনারা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কত সুন্দর জায়গাটি। প্রচুর হাওয়া, তার সঙ্গে একদিকে জলের রাশি, একদিকে পাহাড়, তার ন্যাচারাল বিউটি, নিচে ছোট্ট একটা পার্ক, তার সৌন্দর্য ফুটে উঠেছে এই ভিউ পয়েন্ট থেকে। আপনাদের ভিউ পয়েন্ট একটু দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কতটা সুন্দর এই জায়গাটি। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই দারিংবাড়ি আসলে এই জায়গাটি মিস করবেন না, আপনাদের কিন্তু ভালো লাগতেই হবে। দেখতে পাচ্ছেন এই মন্দির, এই ভিউ পয়েন্ট থেকে মন্দিরটাও দেখা যায়। মানে মোটামুটি তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলেই কিন্তু আপনারা এই ভিউ পয়েন্ট থেকে দেখতে পাবেন।
অপরূপ সৌন্দর্যে ভরা sarada ড্যামের ভিউ পয়েন্ট দেখে আমার মন ভরে গেল।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি sarada ড্যামের একদম সামনে। উপর থেকে তো একটা ভিউ আপনাদের দেখিয়েছি, এবার নিচ থেকে একটা ভিউ আপনাদের দেখিয়ে দিই।
এই হচ্ছে তার রাস্তা। আর ওই যে দূরে, জানি না ক্যামেরায় কতটা ধরা পড়ছে, পাহাড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে sarada ড্যাম। আর একটু আগে যে ভিউ পয়েন্ট থেকে আপনাদের আমি ভিউ দেখিয়েছিলাম, সেই ভিউ পয়েন্টটা দেখুন, ওই যে উপরে সাদা রঙের ওই ভিউ পয়েন্টটা দিয়ে কিন্তু আপনাদের আমি দেখিয়েছিলাম sarada ড্যামের প্রাকৃতিক সৌন্দর্য। সারাদিন শুধু ঘুরলে তো হবে না, একটু খেতেও হবে। এই সময় একটু চা, এ কিন্তু এক আলাদা শান্তি এনে দেয়। আচ্ছা, টেস্টও কিন্তু অপূর্ব। এই যে পরিমলদা, চা কেমন?
হ্যাঁ, ফাইন, ফ্যান্টাস্টিক।
বাহ, চা, এই চাটা কিন্তু তৈরি করেছেন এই উড়িষ্যায় এসে এক বাঙালি দিদিকে পেয়ে গেছি। সেই বাঙালি দিদি এবং তার ছেলে, এই যে ছেলে, দুজনে মিলেই এই চা তৈরি করে আমাদের খাওয়ালো, বেশ ভালো লাগলো।
চায়ের পর্ব মিটিয়ে এবার আমরা দারিংবাড়ির হোটেলের দিকে চললাম। রাস্তাটি শুধু একটু দেখুন, চারিদিকে ঘন জঙ্গলের মাঝখান দিয়ে কালো পিচের রাস্তা, দারুণ সুন্দর। ড্রাইভার দাদার কাছ থেকে শুনলাম এখান থেকে নাকি মাঝে মধ্যেই হাতি পারাপার করে, যদিও আমাদের চোখে সেই দৃশ্য পড়ল না ধরা। এবার আমরা দারিংবাড়ির হোটেলে পৌঁছে গেলাম। দারিংবাড়ির হোটেল নিয়ে একটি ভিডিও পরবর্তীতে আমি প্রকাশ করব, আপনারা সেখান থেকে এই হোটেলটি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। দুপুর হয়েই গেছে, তাই এবার আমাদের লাঞ্চের পর্ব, তারপরে আবার বেরিয়ে পড়তে হবে আমাদের sunset দেখতে।
খেতে বসলাম, থালিটা তো দেখছেন কতটা সুন্দর, কতটা ভালো হবে না খারাপ হবে আমি তার পুরোটাই আপনাদের সামনে বলবো। খেয়ে নিয়ে এবার
লাঞ্চ পর্ব কাটিয়ে আমরা চললাম sunset পয়েন্টের দিকে। আপনাদের দেখাবো কতটা সুন্দর সেই sunset পয়েন্ট।
আমরা চলে এসেছি sunset_point. এবার পাথরের উপর দিয়ে হাঁটতে হাঁটতে sunset পয়েন্টের দিকে এগোবো। সূর্য কিন্তু দেখা যাচ্ছে।
বড় বড় পাথরের টিলার উপর দিয়ে আমরা হেঁটে চললাম। একটা ভালো জায়গায় বসতে হবে তো sunset দেখবার জন্য। দেখেছেন, গাছের ডাল দিয়ে বসবার জায়গা করা হয়েছে, সেখানেই বসে পড়লাম। চোখে পড়ল সোনালি আকাশ, লাল হয়ে আছে আমাদের সূর্যি মামা।
দেখুন sunset_point, ওই যে পেছনে সূর্য অস্তমিত আমরা দেখতে পাচ্ছি সেই দৃশ্য। জানি না ক্যামেরায় কতটা ধরা পড়ছে। এই দেখুন sunset_point, সূর্য কিন্তু অস্তাচলেই যাচ্ছে, আর কিছুক্ষণের মধ্যেই সূর্য দৃশ্যমানতা থাকবে না।
sunset দেখে আমরা আবার হোটেলের দিকে রওনা দিলাম।
কেমন লাগছে?
এক্সেলেন্ট,
অপূর্ব।
অপূর্ব।
সন্ধেবেলায় আমাদের চা পানের পর্ব চলছে। চা কিন্তু বেশ সুন্দর। এই হোটেলে যেখানে আছি আমরা, সে হোটেলে রেস্টুরেন্টের খাওয়া দাওয়া কিন্তু সত্যি খুব সুন্দর। আমি এই হোটেলের রেস্টুরেন্টের নাম্বার আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। আপনারা যদি দারিংবাড়ি আসেন এই হোটেলে অবশ্যই খাবেন, আমি রেকমেন্ড করছি, আপনাদের খুব ভালো লাগবে।
এই জিনিসটা দেখে খুব ভালো লাগলো। জঙ্গলের এক ধরনের পাতা দিয়ে খাবারের বাটি তৈরি করা হয়েছে, দারুণ সুন্দর কিন্তু এগুলো। তাহলে বন্ধু, সেই কথাটি এবার বলতেই হয়, যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর যদি আমাদের চ্যানেলে আপনি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দারিংবাড়ির পরবর্তী পর্ব আপনাদের সামনে খুব শীঘ্রই তুলে ধরব। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।